Hello, welcome my channel Dipa's dream চ্যানেলে সবাইকে welcome. Please একটু লাইভটা জয়েন করো, চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে, লাইভে চলে এসেছি। কী রে পিঁপড়ে নাকি? কখন থেকে একটা পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে, কামড়াচ্ছে, মানে ব্যথা লাগছে, কিন্তু ধরতে আর পারছিলাম না পিঁপড়েটা। ওয়াও, আজকে ছাদে হাওয়া দেখেছো? দারুণ, জাস্ট উফ। কে কে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটু জয়েন হয়ে যাও। চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। আমার লাইভ স্টার্ট হয়ে গেছে, প্লিজ যে যে লাইভটা দেখছো একটু জয়েন হয়ে যাও। কে কে লাইভটা দেখতে পাচ্ছ? আমার দীপা'স ড্রিম চ্যানেলে সবাইকে welcome. চলে এসেছি ছাদে লাইভ করতে। এটাই আমার একদম খুব সুন্দর জায়গা, যেখানে আমি একদম মনের আনন্দে শান্তভাবে লাইভটা করতে পারবো। অন্য সময় তো ফ্রি হয় না, এইটা হচ্ছে ভালোই, কেউ নেই আমার কাছে। আমার মেয়ে প্রাইভেট গেছে, কেউ নেই বিরক্ত করার, ডিস্টার্ব করার। তো লাইভ করার একদম সঠিক টাইম। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাও। চলে এসেছি লাইভে, প্লিজ একটু জয়েন হয়ে যাও। আমার দীপা'স ড্রিম চ্যানেলে সবাইকে welcome. কে কে লাইভটা দেখতে পাচ্ছ আমার চ্যানেলে সবাইকে welcome, please একটু জয়েন হয়ে যাও। কি রে নাকি বুঝতে পারছি না। কে কে লাইভটা দেখতে পাচ্ছ একটু জয়েন করে যাবে প্লিজ। সবাইকে অনেক অনেক welcome আমার লাইভে, প্লিজ একটু সাপোর্ট করবে। এই দেখো কেমন রোদ আছে ছাদে, ছাদে কিন্তু হেভি রোদ, দাঁড়াও দেখাচ্ছি। দেখছো কেমন রোদ ছাদে, সূর্যের তাপ দেখো, আকাশটা দেখো, ওয়াও সত্যি আকাশটা কি সুন্দর বলো। এইটা এই জায়গাটা দেখে মনে হচ্ছে না যেন একটা ড্রয়িং, একটা ড্রয়িং আঁকানো আছে। আকাশ, নারকেল গাছ, এইরকম একটা ড্রয়িংয়েই পাওয়া যায়। খুবই সুন্দর গো।
কিন্তু রোদ একটু, তাই। আকাশটা দেখেছো? ও মাই গড, কি সুন্দর লাগছে আকাশটা, হ্যাঁ সত্যি একদম মেঘ। সে প্লেনে চাপলে না আকাশটা এরকমই দেখা যায়, প্লেনে উঠলে কাছ থেকে এরকম দেখা যায় আকাশটাকে। যারা যারা প্লেনে চেপেছো তারা তারা জানবে, যখন প্লেনে চাপা হয় আকাশটা পুরো কাছ থেকে এরকম মেঘের মতন আকাশ মনে হয়। প্লেনে এখন না চেপেও আমি প্লেনের মতন ওয়েদার আকাশ পাচ্ছি। ও কি সুন্দর না, কিন্তু খুব রোদ। রোদ হলেও তবুও আমি চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে, কারণ তোমাদের সঙ্গে গল্প না করতে পারলে আমার ভালোই লাগে না। প্লিজ যে যে লাইভটা দেখছো একটু জয়েন হয়ে যাও বন্ধুরা। আমার Dipa's dream চ্যানেলে সবাইকে welcome. রোদ আছে তবুও গল্প করতে পারছি, একটাই কারণ হাওয়া আছে খুব সুন্দর, গাছের পাতা নড়ছে দেখছো না? যে যে লাইভ দেখছো প্লিজ একটু জয়েন করে যাও। লাইভে এসে গেছি তোমাদের সঙ্গে গল্প করতে, প্লিজ একটু লাইভটা জয়েন হয়ে যাবে। তোমাদের সঙ্গে গল্প না করলে আমার ভালোই লাগে না। এই একটা পাখি উড়ে গেল। জানো আমার সেই চড়ুই পাখিটা আমি পাইনি আর। মনে মনে আশা করেছিলাম যে হয়তো পাবো, কোথাও উড়ে চলে গেছে, কিন্তু পাইনি, কিসমত খারাপ, চড়ুই পাখিটা আমি পাইনি। ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আর কি বলবো বলো, দুঃখের ব্যাপার। আর একটা আমি দেখলাম জানো, আমাদের এখানে একটা সাপ, হ্যাঁ গাছে পাখির বাসা হয়েছিল, দিয়ে সেখানে সাপ উঠেছে, সাপ উঠে সেখানে পাখির বাচ্চা খেয়েছে। আমি তো দেখে পুরো মানে আমার ভীষণই খারাপ লাগলো, প্রাণটা জড়িয়ে যাচ্ছে, জুড়িয়ে যাচ্ছে, জড়িয়ে যাচ্ছে। ওয়েদার দেখেছ? রোদ আছে তো কী হয়েছে, এত সুন্দর হাওয়া, নেচারটা এত সুন্দর দেখাচ্ছে, পেছনে ভিউটা দেখো কত সুন্দর, ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর হলে ভিডিও তো এমনিই করতে ভালো লাগবে বলো। সব হচ্ছে মুড। তো এত সুন্দর রোদ হলেও এই ট্যাঙ্কিটা আছে, জলের ট্যাঙ্কি, ten years guarantee, three layer.
তো এইটাতে ভীষণ একদম আপডাল হয়ে যাচ্ছে। ট্যাঙ্কিটা কিন্তু এই গরমের ভেতরেও কি সুন্দর ঠান্ডা আছে, কেন বলো তো? নর্মাল ব্যাপার, সবাই জানে জল আছে তাই। ফোনটা ভালো, আমি একটা স্ট্যান্ড কিনেছি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। যখন স্ট্যান্ডটা আসবে তখন অবশ্যই তোমাদের কাছে ভিডিও বানাবো তার একটা, আর সেটা পোস্ট করব। যদি অবশ্যই ভালো হয় তোমরা কিনবে, ঠিক আছে? যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও বন্ধুরা। চলে এসেছি আমি দীপা তোমাদের সঙ্গে লাইভে কথা বলতে। আমাদের এখানে গ্রামের বাড়ি, আমার গ্রামের পরিবেশ একদম। অনেকে যারা যারা হয়তো শহরে থাকো তারা গ্রাম কীরকম হয়, গ্রামে লোকজন থাকতে অনেকের ভালো লাগে গ্রামের পরিবেশটা। বেশিরভাগ মানুষেরই গ্রামের পরিবেশটা ভালো লাগে। গ্রামে একটু কী প্রবলেম বলো তো, সুযোগ সুবিধা কম, এটা হচ্ছে প্রবলেম গ্রামে। সুযোগ সুবিধাটা ভীষণ একটু প্রবলেম, সুযোগ সুবিধা তেমন কিছুরই পাওয়া যায় না। তবুও এখন অনেকটাই এগিয়ে গেছে, গ্রামও আর পিছিয়ে নেই, কিন্তু শহরের তুলনায় পিছিয়ে আছে ঠিকই। তবু গ্রামে এখন সবাই সব কিছু জানে, অত প্রবলেম নেই, আগেকার মতন আর নেই, সেটাই বলছি। অনেকেরই গ্রামে থাকতে ভালো লাগে, বাট পড়াশোনার কারণে কিংবা সার্ভিস করে যারা তারা দূরে থাকে। কিন্তু সত্যি কথা বলতে গ্রামের মতন এইরকম এত সুন্দর পরিবেশ কোথাও পাওয়া যাবে না। যারা যারা গ্রামে বাস করে তারা তারা জানবে। অনেকে আছে শহরে, কিন্তু আমাদের গ্রাম সত্যি সবুজে ঘেরা, চারিদিক এত সুন্দর, ছাদে বসে আরও মানে খুব সুন্দর নিজেদের গ্রামটা দেখা যাচ্ছে। হয়তো কখনো এইভাবে দেখিও না, এখন একা একা বসে আছি ওই জন্য নজরে পড়ছে চারিদিক, মনে হচ্ছে কতই না সুন্দর চারিপাশটা। আমরা সত্যিই ভাগ্যবান, এত সুন্দর দৃশ্য উপরওয়ালা তৈরি করেছে আমাদের জন্য। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাবে, আর যে যে নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার Dipa's dream চ্যানেলে সবাইকে welcome. Please একটু এই বন্ধুটা, বুনু বলো, দিদি বলো, যাই বলো, একটু সাপোর্ট করো, পাশে থেকে হেল্প করো, এগিয়ে যেতে সাহায্য করো। কারণ তোমাদের কাছে এসেছি আমি আমার ছোট্ট বিনতি নিয়ে, সেটা হচ্ছে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সবার জন্য যদি একটু আমি জীবনে কিছু একটু করতে পারি এই ইউটিউবে, মনে বড় ইচ্ছা, সেটা তোমরাই একদম পূরণ করতে পারো, তোমাদের হাতে সব, বুঝলে? তাহলে যে যে একটু চাও যে আমি একটু এগিয়ে যাই, একটু ইউটিউবে যে স্বপ্নটা আছে পূরণ করতে পারি, সেটা তোমাদের হাতের মুঠোয়। প্লিজ একটু হেল্প করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। দেখো শুধু সাবস্ক্রাইব করতে বলছি এই জন্যই নয়, সাবস্ক্রাইব করতে বলছি, সাবস্ক্রাইব করলে কী হবে বলো তো? তাহলে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে তার সাথে আমার কথাও হবে, বন্ধুত্ব হবে, তার সাথে আমার একটা সুন্দর সম্পর্ক হবে। আমি তার সঙ্গে কথা বলতে চাইবো, সে যদি লাইভে আসে, নোটিফিকেশান পেয়ে লাইভে আসলে আমি তার সাথে কথা বলবো, জানবো তার সম্পর্কে। একটা মানুষের পরিচয়, মানুষের শুধু তো রক্তের সম্পর্ক থাকলে তো সম্পর্ক হয় না, বন্ধু বান্ধব কত রকমের সম্পর্কই হয় মানুষের। তো সেই রকমও আমাদের সম্পর্ক হবে একটা বন্ধুত্বের। যদি কেউ বন্ধু হতে চাও প্লিজ আমার সঙ্গে এই ইউটিউবে জুড়ে থেকো, অবশ্যই পাশে থাকবো। আর যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করো, কারণ লাইভটা আমি অল্প সময় করতে পারবো, বেশিক্ষণ লাইভ করতে পারবো না, বুঝলে? কারণ আমার কিছু প্রবলেমস আছে। বিকেলের দিকে যেমন হচ্ছে মেয়েকে প্রাইভেট দিতে গিয়েছি, আনতে যাব, তো এটা একটা প্রবলেম। আনতে গেলে তো মানে রাস্তা দিয়ে তো আর লাইভ করতে করতে যাওয়া হবে না, সেটা ভালো দেখায় না, মানুষেও বা কী ভাববে যে ফোন নিয়ে ওইসব। আর আমার ওইসব সত্যি কথা অরিজিনালি আমার ওইসব ভালো লাগে না, রাস্তায় যেতে যেতে ফোন ঘাঁটতে ঘাঁটতে যাওয়া, এই মানে ফোন ঘাঁটতে ঠিক আছে, কল আসলো রিসিভ করলাম, কথা বলতে গেলাম, সেটা আলাদা। কিন্তু এই যে লাইভ করতে করতে বা ভিডিও করতে করতে যাওয়া, এইসব আমার সত্যি কথা আমার ভালো লাগে না পার্সোনালি। তো তার জন্য তো লাইভটা আমার স্টার্ট করেছি, তোমরা জয়েন করো। আর বন্ধ করে দিতে হবে কিছুক্ষণ পরে, চালু করে তো আর আনতে দিতে পারবো না, অনেকটা সময় লেগে যাবে, দশ পনেরো মিনিট। ওইভাবে তোমাদেরকেও আমি ওয়েট করিয়ে যেতে চাই না, ওটা ঠিক হবে না। অনেকক্ষণ তো একা একা বকবক করছি, প্লিজ যে লাইভটা দেখছো একটু জয়েন করো। তোমাদের সঙ্গে আড্ডা মারতে চলে এসেছি বিকালে লাইভটা করতে, লাইভে কথা বলতে চলে এসেছি। মানুষের কলেজে স্কুল লাইফে তো কত বন্ধু থাকে, আশেপাশে অনেকেই বন্ধু থাকে, কেউ কোনো কাজের সোর্সে দেখা হলে সেও বন্ধু হয়ে যায়, ঠিক আছে, এরকম করে মানুষের অনেক বন্ধুই হয়। আর এটা হচ্ছে আমার ফোনের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বন্ধু পেতে চাই আমি, আর সেটা এই ইউটিউবের মাধ্যমে পেতে চাই, বুঝলে? দেখা গেল অনেকের অনেক দূরে, কারোর বারাসাত, কারোর দীঘা, কারোর অন্য কোথাও, এখানে ওখানে হাওড়া।
ভয় পেয়ে গেছি আমি চিৎকার শুনে, কী হয়েছে। তো অনেকের অনেক জায়গায় বাড়ি, তো সবার সঙ্গে একটু ইউটিউবের মাধ্যমে আমার যোগাযোগটা হবে, একটু বন্ধু করতে চাই আমি, প্লিজ একটু জয়েন করে যাবে লাইভটা। আমার বন্ধুর অনেক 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 রাগ আছে একটা বন্ধুর, সে বলে আমি ঠিকঠাক লাইভে আসি না, সে আমার সাথে কথা বলতে চায় না, আমি তাকে ওয়েট করিয়ে রাখি, অপেক্ষা করিয়ে রাখি, সেই জন্য সে লাইভে আসতে চায় না। কিন্তু আমি সত্যি কথা বলতে গেলে আমার না, আমি ভীষণ মানে উপায় থাকে না, নিরুপায় হয়ে তখন আমি অনেকটা লেটে লাইভে আসি। আমি ইচ্ছা করলেও তখন ঠিকঠাক টাইম মতো লাইভে আসতে পারছি না, কিছু না কিছু একটা ব্যস্ত হয়ে যাচ্ছি বিকালবেলায়। আর রাতের বেলা ফ্যামিলি সবাই থাকলে হয় না লাইভ করা, যেহেতু সবাই থাকলে একটু গল্প আড্ডা কথাবার্তা অনেক কিছু হয়, তো সেই টাইমে তো আর লাইভ করা যাবে না। যখন আমি একা থাকি, ফ্রি থাকি, তখন আমি লাইভ করি, তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসি। আজকে যেমন এসছি, এখন এই টাইমটায় আমার হাজব্যান্ড নেই, ও খেয়ে দিয়ে কোথায় গেল, আর আমার মেয়ে গেছে প্রাইভেট, শাশুমাও আছে নিচে মোবাইল দেখছিলো, দেখছিলাম নিউজ দেখছিলো মোবাইলে, তার জন্য আমি চলে এসেছি উপরে তোমাদের সঙ্গে গল্প করতে। এখন পুরোপুরি একদম প্রপারলি আমি হচ্ছে ফ্রি, তা আবার বেশিক্ষণ না, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ মিনিট এরকম ফ্রি আছি, এরপরে বিজি হয়ে যাবো, ঠিক আছে। যে যে লাইভটা দেখছো প্লিজ জয়েন করে যাবে। কে কে দেখতে পাচ্ছ প্লিজ একটু কমেন্ট করে জানাও, আর কে কোথা থেকে দেখছো এইটাও বলবে, তাহলে বুঝতে পারবো কোথা থেকে কে কে লাইভটা দেখছো।
উঠে নিয়ে এসো। আমি রোজ আসি।
যে যে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে যে কে কোথা থেকে দেখছো। কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্টে জানাবে প্লিজ, তাহলে আমি বুঝতে পারবো আমার লাইভটা কে কোথা থেকে দেখছে। আর যারা যারা সত্যি কথা আমার ভিডিওটি দেখো, অনেক মানে চেষ্টা করি ভালো করে ভিডিও তৈরি করার, যেটা আমি সত্যি কথা বলছি আজকে, যে ভিডিওটি ভালো করে করারই চেষ্টা করি, আমার যতটা মানে আমি পারি চেষ্টা করি সেইভাবে করতে। অভিনয় তো সবার হয় না, ঠিক আছে, অভিনয় কিন্তু সবার হয় না।
তো আমি আমার ভালো লাগে করতে, ওই জন্য আমি চেষ্টা করি সেইভাবে, যতটা নিজে ট্রাই করা যায় ততটা হান্ড্রেড পারসেন্ট দিয়ে চেষ্টা করি। কিন্তু হয়তো ঠিকঠাক হয় না অনেক সময়, আবার অনেক সময় ভালো হয়ে যায়, অনেক সময় ঠিকঠাক হয় না। তবুও তোমরা দেখো সেটা, আর এভাবে ভালোবাসা দিচ্ছ আমার, সেটা সত্যি খুবই ভালো লাগছে। ভিডিও বড় ভিডিও পোস্ট করলেও মোটামুটি ভিউজ হচ্ছে যা দেখছি এখন। লাইভে অনেকে আসছে, কিন্তু লাইভে আমার টাইমের ব্যাপারটার জন্য অনেকে লাইভটা ঠিকঠাক জয়েন করতে পারছে না, বুঝলে? তো যারা যারা দেখছো বা দেখার চেষ্টা করছো, হয়তো সেই টাইমে লাইভে আমাদের দেখা হচ্ছে না, কথা হচ্ছে না, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাবে। চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে লাইভে। প্লিজ কে একটু জয়েন হয়ে যাও, অনেকটা টাইম হয়ে গেছে লাইভে এসেছি, একটু লাইভটা জয়েন করে যাও। কালকেও আমি লাইভ করেছিলাম, বিকালবেলা করেছিলাম, তখন মনে হয় প্রপারলি এক ঘন্টা হয়নি, তবুও ম্যাক্সিমাম পঞ্চাশ বা ফিফটি ফাইভ এরকম হয়েছে মিনিটস লাইভ হয়েছে। তারপরে আমি সন্ধ্যার পরে আরেকবার করেছি, রাতে আর কি, রাতে একবার লাইভ করেছি। রাতে লাইভ করার পর আবার যখন রাতে ঘুমাতে গেছি, মানে রাতে যখন লাইভটা করেছি বেশিক্ষণ লাইভ করতে পারিনি, লাইভটা স্টার্ট করেছি কিছুক্ষণ হয়েছে, কিছু মিনিটস, তারপরে আমার হাজব্যান্ড আবার বলছে কি যে এখন খেতে দাও খাবো, তাই বলছে। দিয়ে আমি বলছি এখনই খাবে, ধরো ওই টাইমে তো খায় না, সেই জন্য আমি লাইভটা স্টার্ট করেছি যে আর বন্ধ করতে হবে না, ডিস্টার্ব নেই কোনো। দিয়ে ও হঠাৎ বলছে আমার খিদে পেয়েছে খেতে দাও, দিয়ে বুঝলাম আর তো লাইভ করা যাবে না। তারপরে আমার শাশুড়ি মাকে বললাম, বলছে ঠিক আছে খেয়ে নিচ্ছি, তাই বলছে। দিয়ে সবাই খাচ্ছে, আমি এবার আলাদা বসে থাকবো, তাই বলছি ঠিক আছে আমিও খেয়ে নিই। দিয়ে লাইটটা তখন আমি অফ করে দিয়েছি। তখন কিন্তু অনেকে আমার লাইভে চলে এসেছিলো, তো তাদেরকে বলেছি আর কথা বলতে পারছি না, পরে বলবো, দিয়ে অফ করে দিয়েছি, ঠিক আছে। তারপরে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে মেয়েকে খাইয়েছি। মেয়েকে খাওয়াতে তো আমার এক ঘন্টা লাগে। খাওয়ানোর পরে বিছানা ফিছানা করে রেডি করে সব বিছানা করার পরে তারপর আবার লাইভে এসেছিলাম। সেখানেও কিছু মিনিটস, মানে যে আমি একটু চাই এক দু ঘন্টা লাইভ করতে, সেটা আমার কখনোই হয় না, চেষ্টা করলেও হয় না, কারণ কিছু কিছু প্রবলেমস চলে আসে। কিন্তু রাতের বেলায় তাও ক মিনিটস করেছি লাইভ। লাইভ করার পরে তারপর আবার দেখছি বাবা আমার হাজব্যান্ড চলে এসেছে, যে এখনও লাইট জ্বলছে ওখানে, বন্ধ করো, ঘুমোবে না। তারপর হচ্ছে ঠিক আছে, আর কি বলবো বলো, ঘুমোনোর টাইমে তো আর লাইভ করা যায় না। চলে এসছে ঘুমোবে, তখন তো আমি আর লাইভ করতে পারি না। দিয়ে বললাম আচ্ছা ঠিক আছে ঘুমো, দিয়ে লাইটটা অফ করে ঘুমিয়ে পড়লাম, আর লাইভ আমার হলো না। বুঝলে বন্ধুরা, যে যে লাইভটা দেখছো একটু আমি রিকোয়েস্ট করছি, একটু জয়েন করে যাও। দেখো আজকে যদি কথা বলো, যদি ভালো না লাগে তাহলে আর লাইভে আসতে হবে না আমার। আর যদি আজকে কথা বলে ভালো লাগে লাইভে আসতে, তখন তুমি নেক্সট টাইম আবার আসবে, আমি বলছি। কিন্তু আজকে একবার একটু লাইভে জয়েন করে দেখো, যদি কথা বলতে ভালো না লাগে তাহলে আমি আর নেক্সট টাইম রিকোয়েস্ট করবো না লাইভে আসো, লাইভে আসো প্লিজ। যদি কথা বলতে ভালো লাগে অবশ্যই তোমরা নিজের থেকে আসবে লাইভে, কারণ আমি বন্ধু পেতে আর কি এসছি, যাতে একটু বন্ধু হতে পারি, তোমাদের একটু সাপোর্ট পেতে পারি। সেটা তো আমি নিজে নিজে কখনোই সম্ভব না, তোমরা যদি না করো। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও, আমি রিকোয়েস্ট করছি, রিকোয়েস্টটা রাখো, বন্ধু হয়ে রিকোয়েস্ট করছি, বন্ধু রিকোয়েস্টটা রাখো। কে কে লাইভটা দেখতে পারছো বলো? যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। চলে এসেছি ছাদে, এই রোদে তোমরা তো জানোই যে এখন কটা বাজছে, রোদ আছে কিন্তু হেবি। তো এই রোদের ভেতরে আমি ছাদে এসেছি, ছাদে রোদ আছে কেমন তোমরা বুঝতেই পারছো, ভীষণ রোদ, রোদের ছটা। তার ভেতরে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য ছাদে লাইভ করতে। তো যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাবে। এই কাঠপি প্রেশার বিশাল বিষ কাঠ তুললে জানো। আই গো, আমার পাখিটা কোথায় হারিয়ে গেল, খুঁজেই পেলাম না আর, কোথায় যে চলে গেল পাখি। কে কে লাইভটা দেখতে পাচ্ছ বলো? চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। যে যে লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্টে জানাবে কে কে লাইভটা দেখতে পাচ্ছ, ঠিক আছে?
অনেকক্ষণ হয়ে গেছে লাইভে এসেছি, ঠিক আছে? যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাবে। আমি অনেক রিকোয়েস্ট করছি, লাইভটা একটু জয়েন হয়ে যাও, নইলে একা একা কতক্ষণ লাইভে বকবক করা যায় বলো। লাইভটা করছি, একটু জয়েন হয়ে যাও। আজকে আবার টাইমের হেরফের করে চলে এসেছি সাড়ে চারটের দিকে লাইভে। এই টাইমের হেরফেরের জন্য লাইফটার এই দশা, কিন্তু আমি নিজে বুঝতে পারছি আমার কিছু করারও থাকছে না, এরকম হচ্ছে। কিন্তু আমি সেটা এখন ভাবছি যে একটা নির্দিষ্ট টাইমে লাইভটা করব, সেই জন্য আজকে চলে এসেছি আমি সাড়ে চারটে। এই সাড়ে চারটে চারটের আগে এইভাবেই লাইভে আসবো, কারণ আমি যেই সময় আসি পাঁচটা, অনেকে হয়তো খুব ব্যস্ত হয়ে যায়। বেশিরভাগ মেয়েরা যারা আমার লাইভ দেখে তারা তো বাইরে যায়, গল্প করে। মেয়েদের যেটা হয় দিনের বেলা তো বেরোতে পারে না, বেড়ায় না, কিন্তু মেয়েরা হচ্ছে বিকেলবেলা একটু বাইরে বেরায়, সবার সঙ্গে গল্প করে, দেখা করে। আমি একটা মেয়ে হয়েই বলছি। আর ছেলেদেরও তো সেই যারা আড্ডা মারে বিকেলে, অনেকে খেলতে যায়, ফুটবল খেলে। তো যেই টাইমে লাইভ করতাম ওটা একদমই বেকার টাইম ছিল, কিছু করার ছিল না বলে তাই তো আমি সেটা চেঞ্জ করে আবার অন্য টাইমে চলে এসেছি লাইভে। কে কে লাইভটা দেখতে পারছো আমার, প্লিজ একটু কমেন্ট করে জানাও কে কে লাইভটা দেখতে পারছো। আমার লাইভ স্টার্ট করে দিয়েছি অনেকক্ষণ, যে যে লাইভটা দেখছো একটু জয়েন হয়ে যাবে। আর একটু পরে পাঁচটা বেজে যাবে, তখন আমার নিজেরই লাইভটা অফ করে দেওয়া লাগবে, বুঝলে। আমার শাখাটা এটা হচ্ছে বিয়ের পরে একটা শাখা আমার ভেঙে গেছিলো, মানে বেড়ে গেছিলো, তারপরে আমি এই শাখাটা কিনেছিলাম, চুড়ি শাখা, চারশো টাকা দিয়ে। এখন অনেক দিনই পরেছি, পরার পরে শাখাটা এখন দেখছি ফাটা ফাটা ভাব, এখানে একটা ফাটা, এখানে ফাটা, মানে শাখাটা জোরে আঘাত লাগলে ভেঙে যাবে এরকম একটা ব্যবস্থা দেখছি। আমার আবার হাত পায়ে কন্ট্রোল থাকে না।